বন্ধুরা দেখো আমার বর আসছে, আমি বলবো রিচার্জের কথা। কি গো এত দেরি হলো? রিচার্জ শেষ ফোনে, আমি ভিডিও করতে লাইভ করতে পারিনি, তখন থেকে বসে আছি। কিরে পড়া হলো? কেন ঝিম মেরে আছিস কেন? কি কি ভিডিও করা হচ্ছে?
এ সোজা উঠবি না দা, আমি উঠে তুলে দিচ্ছি তোকে।
এইটা পা দিয়ে ওঠ,
দুটো পা দিয়ে উঠে, দুটো দুটো পা দে, যা ওখানে লাম চলে যা, উঠে যা, উঠে যা।
আয়।
কি গো, আমি রিচার্জ করতে গেছি আর তোমরা দুজনে এদিকে খেতে শুরু করে দিয়েছো।
হ্যাঁ আমি তো আমার জন্য তো এনেছো,
তো তোমার জন্য আনলেই বা আমার জন্য কটা রাখো, আমিও তো খাবো।
আছে তো।
এই বাচ্চাটা তো পুরো একদম কি বলবো, মানে সব মানে খেতে বসে পড়েছে একটা হাঁটু ছড়িয়ে। আমার জন্য রাখো, রাখো কটা, আমিও খাবো।
সকল বন্ধুদের জানাই আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা সবাই নিও, সবাই সাপোর্ট করো, পাশে থেকো। আমি তোমাদেরকে টাইম বলে ঠিক টাইমে লাইভে আসতে পারছি না, তার জন্য সবাই একটু ক্ষমা করে দিও। আজকে আমি ভেবেছিলাম তোমাদের সাথে একটু খুব তাড়াতাড়ি লাইভে এসে গল্প করব, কিন্তু আমার কপালটাই খারাপ। আমি যেই লাইভে বসলাম দেখো আমার ফোনে রিচার্জ শেষ। এবার আমি রিচার্জ করে আসি, তারপরে তোমাদের সাথে আবার লাইভে গল্প হবে। সবাই একটু পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।